এগুলো কি সিঙ্গারা না
না, লবঙ্গলতিকা, এটা পিঠা।
লবঙ্গ লতিকা? আচ্ছা, আর এটা
এটা খেজুরের পিঠা।
দাম কেমন এগুলোর?
এটা পঞ্চাশ টাকা, এটা তিরিশ টাকা।
আচ্ছা, আর ওটা দেখি পুলি পিঠা।
Good morning ma'am.
কত করে প্লেট ভাই? হ্যাঁ, একশো টাকা। কয় পিস থাকবে? দশ পিস।
দামও তো কম, বিশ টাকা কম।
এটা কি দই বড়া?
কোনটা?
এটা সামনে?
না না, এটা হলো গা লবঙ্গ, এটা হলো নারকেলে মিষ্টি পুলি।
ও, কত করে কোনটা?
ভাইয়া ইয়ে কোথায় আপনার এই পিঠা খাওয়ার?
ওইটার আমরা তেল আনি না, ভাঙবে তো, আমি তো সব করে দিয়ে দিচ্ছি।
চিতই পিঠা না?
হ্যাঁ, এটার সাথে চিতই পিঠা হয় না আপু, আনতে পারি না।
আছে?
লবঙ্গ লতিকা কত করে এটা?
পঞ্চাশ টাকা। কালকে পরশু আর চার দিন, চার দিন।
এটা অনেকজনই ডিমান্ড করে যে আমাদের, বাট একই। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ মোটা পিঠা, আরেকটা মোট করে বানায়, ঝাল করে বানায়, আপনার সস দিয়ে বা ভর্তা দিয়ে খায়। আবার অনেকে এটার সাথে হ্যাঁ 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 ওইটা আপনার ময়মনসিংহ আমি দেখি।
এটা না কাইটা, তাও আমাদের ভাইটা বেঁধে। এটা তো গুড়ের।
হ্যাঁ, এটা গুড়ের, এটা মিষ্টি। ময়মনসিংহে একটা আছে, ওইটা আপনার হয় হলো আপনার মিষ্টি ছাড়া, ঝাল পিঠা বলে ওইটা।
এত বড় বড়
আপনাদের বাড়ি কি নোয়াখালী? কোথায়? কবিরহাট। আচ্ছা, আপনার?
আমি ওনার রিলেটিভ আর কি।
আচ্ছা আচ্ছা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ঢাকাতেই।
আমরা ব্যাগিন নোয়াখালী তো নাইছি, বুঝছেন নি, রাইতে হইছি।
এই আমাদের ইলিশ পিঠা আছে, এটা আমাদের আর কি নিজের হাতেই তৈরি। এটার ভিতরে ইলিশ মাছ, হ্যাঁ, ইলিশ মাছ কিমা করে কাটা বাছাই করে দেওয়া আছে।
ভিতরে কি ইলিশ?
খুবই অথেন্টিক এবং জি
আচ্ছা আচ্ছা। এটা কি দেড়শো পিস?
হ্যাঁ, গত বছর এটা আমরা একশো বিশ টাকা করে বিক্রি করছি আপনার ইসেই।
তবে দামটা একশোর মধ্যে রাখলে ভালো হতো আর কি।
ইলিশ মাছের কেজি তো বেড়ে গেছে, কি করার, ইন্ডিয়াতে ইলিশ মাছ যায় না, বাংলাদেশে পায় না।
কাকা বিশ্বাস করুন কিনা জানি না, ছাব্বিশশো টাকা কেজি কিন্তু ইলিশ মাছ।
আপনারা যেহেতু পিঠা বানাচ্ছেন, এখানে তো আপনারা কম দামেরটাও কিনতে পারতেন।
বুঝছেন না, অসম্ভব, আমার লস হবে যদি ওই ঝাটকাটা কিনি, আমার হেভি লস হবে।
হ্যাঁ, না জাটকা না, কম দামে আছে না।
না না না, ওই ওই কাম নাই।
না, ওই ভালোটাই নেই।
আমার হচ্ছে ফ্লেভার থাকতে হবে, ফ্লেভার না হলে আমি কম দামাটা কিনে লাভ কি? আমার দরকার ফ্লেভার।
এই মাছটা যদি এখন ভাজতাম না ভাইয়া, পুরো মেলার মাঠ মানে গ্রামে দৌড় দিত, কিন্তু আমরা ভুল করছি, আমরা বাসা থেকে বাইরে নিয়ে আসছি।
একটা তুলে দেন। এ ডিম তুই নাকি মাথা নষ্ট কিরা কি বানায়? এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস এদিকে মামা চুলাটা ধরাই দে, পানি দে। ওই হাঁসের মধ্যে ঝোল আছে না, আর কিচ্ছু দিতে হবে না। পানি দিলে তো পার বাড়াই দিব।
এটা কি কেউ জাতীয় পিঠা শিল্পী সমিতির পক্ষ থেকে করা হয়েছে? না, কোন মানে এটা কে উদ্যোক্তারা কে? ইনি?
শান্তি বাবা।
এলাচ পাবি, আমরা ওখানে বাজার করছি খুলি এলাচটা করতে দিব। ওই যে গেটের সামনে লেবু রয়েছে, কিনা লেন এলাচি, দারচিনি, তেজপাতা যা আছে আনাইতেছি।
ডাল ভাজি কত করে?
একশো।
একশো। এর ছোট নেই?
না, এটাই, এটা আমরা ঘরে একটু করছি একদিকে।
আর এটা কি দই আপনার ঘরে বানানো? সবাই বলে বগুড়া, কিন্তু আসলে বগুড়া থেকে, আপনার বাড়ি বগুড়া, কিন্তু ওখান থেকে আনতে তো রেফ্রিজারেটর আনতে হবে না, এটা দইটা তো নাহলে নষ্ট হয়ে যাবে।
স্যার, আমার বাড়ি বগুড়া, আমি কোথাকার এনে কেন? এদের কালকে অর্ডার দিছি, রাতের গাড়ি দিছি, পরশু দিনে বলে দিছি, মেলা হিসেবে আমরা আনি।
হ্যাঁ,
এটা দই শেষ, আজকে বলে দিলাম শেরপুর থেকে।
বগুড়া কোথা থেকে আনছেন? শেরপুর।
হ্যাঁ, উষা, উষা আমার বাড়ি বগুড়া স্যার, আমার কলোনির বাড়ি শহরে। এটা দই শেষ পঞ্চাশ।
কত করে কাপ দই? কত করে? পঞ্চাশ।
এটা আজকে বলে দিলাম, আবার রাতের গাড়ি দিবে, রাতেই তো বানাই, রাতের গাড়ি দিলে আবার সকালে গাবতলীতে রিসিভ।
আচ্ছা, এখন তো এটা যে বাইরে রাখছেন এটা নষ্ট হয়ে যাবে না? এটা
না, আজকেই তো আসছে টাটকা।
না মানে বাইরে রাখলে এটা কতক্ষণ থাকে ভালো থাকবে?
না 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 না, আজকে সারাদিন থাকবে, কিচ্ছু হবে না। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
বাইরে দুই দিন ফুল থাকবে, ফ্রিজে তুলে একসাথে।
এটা কি পিঠা? কত করে? পঞ্চাশ টাকা। আর ডিম চিতই কত করে?
পিঠা লন, এই যে গরম গরম পিঠা লন।
কত করে হাঁসের মাংস?
হাঁসের মাংস দুইশো, মুরগির মাংস দেড়শো।
আগের আগের সময়ে যে আমরা পিঠা মানে
কোনটা দিব ভাই?
মুরগি কত করে?
আমাদের মা আহ, দাদিরা তৈরি করতো, হ্যাঁ, আর এখন যে বর্তমানে নতুন নতুন পিঠা আসতেছে, মানে বিদেশি দেশি বিদেশি পিঠা, এই এই পিঠা আর ওই পিঠার মধ্যে আপনি কি পার্থক্য পাচ্ছেন, আর মানে এই আয়োজনটা আপনার কেমন লাগছে?
মুরগি দেড়শো টাকা প্লেট।
আগের পিঠাগুলো নিয়ে।